একটা মাত্র ছেলেকে অনিষ্ট করছে, এটার জবাব চাই, আল্লাহর কাছে চাই। আল্লাহর আমি দিয়ে রাখছি। আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো।
ছেলের লাশেও গুলি লাগে বললেন বাবা। দেখুন, নবম শ্রেণী পড়ুয়া যেই এক ছেলে মারা গেল, তার লাশের মধ্যেও কিন্তু গুলি লাগে। প্রথম আলোর রিপোর্টটি আমি পড়ছি, শুনুন একটু। 18 জুলাই বৃহস্পতিবার বিকেল নরসিংদী শহরের জেলখানার মোড় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া চলছে ইট পাটকেল নিক্ষেপ ও গোলাগুলি।
প্রশাসন কেমনে কি করলো, এই বুঝ হাসরের ময়দানে প্রধানমন্ত্রীও দিতে পারবেন।
রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলেই মারা যায় নবম শ্রেণী পড়ুয়া তাহমিদ ভুইয়া তামিম, 15 বছর বয়স। তার লাশ স্ট্রেচারে রেখে স্লোগান দিচ্ছিলেন আন্দোলনকারীরা। সে সময় আবার গুলি চালায় পুলিশ, সেই গুলি তাহমিদের লাশেও লাগে। দেখুন, একবার মারা যাওয়ার পর তার লাশের মধ্যে কিন্তু গুলি এসে পড়ে। প্রায় 100 গজ দূরে দাঁড়িয়ে তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভুইয়া অসহায়ের মতো সে দৃশ্য দেখেছেন। আন্দোলনকারীদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে সেদিন হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া একাধিক শিক্ষার্থীও প্রথম আলোর এই প্রতিনিধির কাছে লাশের গায়ে আবার গুলি লাগার একই বর্ণনা দিয়েছেন। নিহত Tahmid Nasima Kadir Molla high school and হোমসের শিক্ষার্থী ছিল। পল্লী চিকিৎসক বাবা ও গৃহিণী মায়ের তিন সন্তানের মধ্যে সবার বড় ছিল তাহমিদ। 13 ও 3 বছর বয়সী দুটি বোন রয়েছে তাহমিদের। দেখুন, তাহমিদদের বাড়ি ঘটনাস্থল জেলখানার মোড় থেকে 300 গজ দূরে সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের নন্দীপাড়া গ্রামে। গত মঙ্গলবার তাহমিদদের বাড়িতে গিয়ে দেখা যায় উঠানে একটি স্ট্রেচার পড়ে আছে। স্ট্রেচারটি 100 শয্যা বিশিষ্ট নরসিংদী জেলা হাসপাতালের জানালেন স্বজনেরা। তারা বলেন, গত বৃহস্পতিবার 18 জুলাই বিকেলে ওই স্ট্রেচারে করেই তাহমিদের লাশ বাড়িতে আনা হয়েছিল। পরিস্থিতির কারণে সেটি এখনও ফেরত দেওয়া হয়নি। ওই দিনের পর থেকেই তাহমিদের বাবা হতবিহ্বল হয়ে পড়েছেন। তাহমিদের স্বজনেরা জানান, ঘটনার দিন পরিবারের সবাই একসঙ্গে দুপুরের খাবার খেয়েছেন। বিশ্রামের জন্য বিছানায় শুয়ে তাহমিদ ও তার ছোট বোন লিনা 13 মুঠোফোন নিয়ে খেলছিল। এক পর্যায়ে তাহমিদ ঘর থেকে বেরিয়ে যায়। এ সময় মা রান্নাঘরে কাজ করছিলেন, পাশের ঘরে ঘুমাচ্ছিলেন বাবা। তাহমিদ ঘর থেকে বেরিয়েই সড়কে উঠতেই পাড়ার এক নারী তাকে জিজ্ঞাসা করেছিলেন, কোথায় যাচ্ছ? উত্তরে তাহমিদ বলেছিল, জেলখানার মোড়ে কি হচ্ছে একটু দেখে আসি। ওই নারী তাকে ঝামেলার মধ্যে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু তাহমিদ তার কথা শুনেননি। তাহমিদকে কোথাও না পেয়ে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। এদিকে তাহমিদ জেলখানার মোড়ে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে মিশে যায়। সে সময় পুলিশ গুলি চালাচ্ছিল। ঘটনাস্থলের ঠিক কোন স্থানে তাহমিদ পুলিশের রাবার বুলেটে বিদ্ধ হয় তা জানা যায়নি। আন্দোলনরত ব্যক্তিরা গুলিবিদ্ধ তাহমিদকে নিয়ে পাশের 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের জরুরি বিভাগে যান। চিকিৎসক মৃত ঘোষণা করার পরই তারা লাশ হাসপাতালে স্ট্রেচারে করে আন্দোলনস্থলে নিয়ে আসেন।
১০০ শয্যা বিশিষ্ট নরসিংদী জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ANM Mizanur Rahman বলেন, রাবার বুলেটে বিদ্ধ তাহমিদকে মৃত অবস্থায় হাসপাতালে এনেছিলেন শিক্ষার্থীরা। তাকে মৃত ঘোষণার পরপরই উত্তেজিত শিক্ষার্থীরা হাসপাতালে ভাঙচুর চালান। আমরা চেয়েছিলাম তার লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠাতে, শিক্ষার্থীদের তোপের মুখে আমরা সেটা পারিনি। হাসপাতাল থেকে বেরিয়ে স্টেডিয়ামের ফটকে শহীদ মিনারের সামনে জেলখানার মোড়ের কাছে তাহমিদের লাশ স্ট্রেচারে করে নিয়ে আসেন আন্দোলনকারীরা। এ সময় তার লাশ সামনে রেখে স্লোগান দিতে থাকেন তারা। আবার তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। তখন সেখানে উপস্থিত হন তাহমিদের বাবা রফিকুল ইসলাম। তিনি দেখেন ছেলের লাশে আবারও গুলি লাগলো। রফিকুল চিৎকার করতে থাকলে আন্দোলনকারীরা তাকে মসজিদের ভেতরে টেনে নিয়ে যান। গোলাগুলি কিছুটা কমলে শিক্ষার্থীদের সহায়তায় তাহমিদের লাশ নিয়ে বাড়িতে ফেরেন রফিকুল। ছেলের বিদ্যালয় ও স্থানীয় ঈদগাহে দুই দফা জানাজা শেষে ময়নাতদন্ত ছাড়াই চিনিশপুর কবরস্থানের লাশ বৃহস্পতিবারে রাতেই দাফন করা হয়। তাহমিদের এমন মৃত্যু খুবই আহত হয়েছেন তার প্রতিবেশীরা। দেখুন, রফিকুল ইসলাম ভুইয়া আরও বলেন, লাশের ময়নাতদন্ত করার জন্য জেলা প্রশাসন থেকে আমাকে বলা হয়েছিল, কিন্তু রাজি হইনি। পুলিশ সবার সামনে গুলি করে ছেলেকে মেরেছে। ময়নাতদন্ত করে আর কি হবে, ছেলেকে তো আর ফিরে পাবো না।